নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল কার্তিক কর্মকার ইউটিউব চ্যানেল। তো আসুন, দিন দিন শিল্পীর খোঁজ করে এখান সেখান থেকে শিল্পীকে তুলে ধরে নিয়ে আসছি আপনাদের সম্মুখে, আপনারা ঘরে বসে এনজয় করছেন। তো আজকে চলে এসেছি আমি দেওলঘাটা বড়াম, আরসা বড়াম, এখানে এসেছি। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ গৌরচন্দ্র, গৌর মাহাতোর দলের এইখানে এসেছি। তো ওনার গায়ক বর্তমানে ছৌ জগতে নতুন এসেছে ভোলানাথ কালিন্দী। তো আসুন, ওনার মুখ থেকেই শুনে নিব দাদা কেমন আছে, কেমন। দাদা নমস্কার।
নমস্কার দাদা।
কেমন আছেন বলুন?
ভালো আছি।
ভালো আছেন?
আপনাদের আশীর্বাদে।
দর্শক আছে ওইদিকে, আমাকে বেশি না ভালো, ওইদিকে দর্শক আছে। তো বর্তমানে ভালো আছেন। তো বলছি এই ছৌ জগতে কিভাবে আলেন, কি মানে এই গান ঝুমুর কিভাবে, কোনো বাইদে বলে গায়ে না কোনো ওস্তাদে ট্রেনিং করিয়ে কিভাবে এই ছৌ জগতে আলেন, ওই কথা দু কথা তুলে ধরুন।
আমার বাবা মা যখন কাজ করতো ইট বাড়িতে, তখন আমরা খুব ছোট। তো ছোট থেকেই নাচ টাচ দেখতি তো। তো নাচ দেখতে দেখতে ওই গান টান এই সকল দেখতে দেখতে আমারও মনে খুব ভালো লাগে। তারপরে ওই ছোট থেকেই আমি হালকা ফুলকা হালকা ফুলকা গান টান বলতি।
হ্যাঁ, বাইদে বহালে।
বাইদে বহালে, বাইদে বহালে। পড়াশোনাও করতে যেতি।
ও, পড়াশোনা মোটামুটি কতটা?
মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাস করেছো।
মাধ্যমিক পাস।
আচ্ছা, তারপরে পড়াশোনা করতে, গানও গাইতে, তারপর বলুন।
হ্যাঁ, পড়াশোনা করার পরে গানও গাইতি আর প্রাইভেট টিউশন এই সকল করতি। মাঝে মধ্যে কোনো ফাঁকা জায়গায় হইতো, তখন গান টান বলতি হালকা ফুলকা। তখন
মানে কেউ মানে এরকম বসে এরকম শিখাইন দেয়নি?
বসে কেউ আমাকে শিখাইন দেয়নি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপর এই 2023-এ আমার একটা কাকু ছিল, নাম বটে রাজারাম মাহাতো। আমি যখন এক জায়গায় ইট দিতে গেছিলাম, তখন দেখা সাক্ষাৎ হইলো, আমি তখন টাড়েই গান বলতেছিলি। গান বলার পরে যখন শুনলো যে, "এ বাবু, গানটা তুই গাইতেছিলিস?" তো বলি, "হ্যাঁ, আমি গাইতেছিলি।" তো বলছে, "চলো তবে আমাদের পার্টি চেষ্টা করো, শিখতে গেলে তুমি আমাদেরও পার্টির নাম উজ্জ্বল হবে।" হ্যাঁ, বলি, "ঠিক আছে।" তো আমাদের যে গ্রামের যে পার্টিটা হচ্ছে, সে পার্টিটা হচ্ছে ওস্তাদ গৌরচন্দ্র মাহাতোর পার্টি। পার্টির নাম হচ্ছে বড়াম নবযুব ছৌ নৃত্য ক্লাব।
আচ্ছা, আচ্ছা।
তো আমাদের গ্রামের যে ছৌ দলটা আছে, সেই ছৌ দলটাতেই এখন গান টান বলি।
হুম
এই নতুন গান টান মানে বলতে শিখেছি আর কি। আগে গান টান বলতে নেই।
হুম
আগে তখন অনেক লোকের কাছে ভয় ভয় খাতি, ভয় মানে ভয় লাগতো।
হুম
তারপরে যখন এই কাকাদের পার্টিতে যখন ঢুকলি তখন আমার মনে আগ্রহ বাড়ে, তখন আমি এখন ঘরেও গান টান বলি।
হুম হুম। বাহ, তোমার কথাবার্তা খুব সুন্দর, খুব সুন্দর কথা বলছো তুমি। হ্যাঁ, তো দেখো, একটা গায়ক যখন পায় না দর্শক বন্ধুরা, তখন ওদের বেশিক্ষণ আর যদি মানে ভাতের থালের ধারে যদি মাংস তরকারি থাকে না, তো ওইটার দিকেই বেশি হাত যায়, কখন খাবো কখন নাই।
হ্যাঁ
হ্যাঁ, তো সেই হচ্ছে মানে দর্শক বন্ধুরা বসে আছে, একটা অল্প যদি কিছু তুমি দিয়ে দাও তো,
হ্যাঁ, আচ্ছা
কোনো একটা দিয়ে দাও, দর্শক বন্ধুকে খুশি করো আগে।
ঠিক আছে। নমস্কার দর্শক বন্ধু, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই বলে ক্ষমা করে দিবে। তাই আমি একটা মেন অসুরের গান আপনাদের কাছে তুলে ধরছি।
বাহ
আহা এ ভাই এই জগতে প্রেমের লাগি ই ই ই
ভাই,
আর কত জীবে না অনুরাগী হে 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 হে।
টাক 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 টিন টিন।
এ ভাই এই জগতে প্রেমের লাগি ই ই ই আর কত জীবে না অনুরাগী হে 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 হে।
ভাই, আচ্ছা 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 ভাই,
ওরে প্রেমের লাগি, ওরে প্রেমের লাগি গৃহ ত্যাগী হয়েছে যায় কত জীবন।
প্রেম কথা কি দিয়ে বুঝাবো রে ধন, প্রেম কথা কি দিয়ে বুঝাবো রে ধন। প্রেমের লাগি গৃহ ত্যাগী, প্রেমের লাগি গৃহ ত্যাগী হয়ে যে যায় কত জীবন। প্রেম কথা কি দিয়ে বুঝাবো রে ধন, প্রেম কথা কি দিয়ে বুঝাবো রে ধন।
খুব সুন্দর হয়েছে। মাঝে একটু তাল দিয়ে নিতি তো ভালো লাগতো, কে জান। হ্যাঁ, আমি যদি একটু তাল দিয়ে নিতি তো কেমন লাগতো?
ভালো লাগতো।
তাহলে লাও, একটু তাল দিয়ে নিব।
আহা
শেষটাই।
প্রেমের লাগি গৃহ ত্যাগী, প্রেমের লাগি গৃহ ত্যাগী হয়ে যে যায় কত জীবন।
আহা। আহা, ভাই।
প্রেম কথা কি দিয়ে বুঝাবো রে ধন, প্রেম কথা কি দিয়ে বুঝাবো রে ধন।
নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমার মা ভাই ও বোনেরা। তারকাসুরের ভূমিকায় অংশ নিয়ে আসছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ অশ্বিনী নায়ক।
প্রেমের লাগি গৃহ ত্যাগী, প্রেমের লাগি গৃহ ত্যাগী হয়ে যে
যায় কত জীবন।
প্রেম কথা কি দিয়ে বুঝাবো রে ধন, প্রেম কথা কি দিয়ে বুঝাবো রে ধন।
সখী
রে, সখী রে, সখী রে, সখী রে, সখী আমার। সখী আমার। সখী আমার, বলি হায় রে সাধের ভ্রমরা, বলি রে সাধের ভ্রমরা, খায়েলে রে মধু জীবনের পারা। বলি হায় রে সাধের ভ্রমরা, বলি রে সাধের ভ্রমরা, খায়েলে রে মধু জীবনের পারা। চৈত্র বৈশাখ মাসে শোনে কি পলাশ ফুটে, সে ফুলেতে কেন বসে না ভ্রমরা? চৈত্র বৈশাখ মাসে শোনে কি পলাশ ফুটে, সে ফুলেতে কেন বসে না ভ্রমরা? বলি রে সাধের ভ্রমরা, বলি হায় রে সাধের ভ্রমরা, খায়েলে রে মধু জীবনের পারা।
দারুণ। মানে তাল দিয়ে নিছি না, তোমার মানে মনে কেমন লাগছে, তোমাকে কেমন লাগছে?
তাল দিতে তো ভালো লাগছে, তো কোনো সময় ভয় লেগে যাচ্ছে।
ভয়ের কি আছে? ভয়ের কিছু নাই।
হ্যাঁ।
দেখো, তোমার সঙ্গে আমার এরকম না হলে তো আর তোমাকে মজা না লাগবে। আর যদি তোমাকে আমি ভিড়কাই, তাহলে তো তুমি পালাবে। দেখো, আগেকার ওস্তাদরা যারাই ওস্তাদের সাথে তবে এই মানে গলা মিলামিলি ছিল, তারাই দেখবে বড় ওস্তাদ হয়েছে। হ্যাঁ, দেখো, ভয় তো একটা আনাড়ি লোকের সাথে একটা আনাড়ি লোক যখন বসে, তখন ভয় লাগে, ওটা বলছি নাই। হ্যাঁ, তবে খুব সুন্দর গাইছো। হ্যাঁ, যাই হোক, ভালো।
আশা করি আপনাদের আশীর্বাদে।
মানে তালে অতক্ষণ আমি আলাদা তোমাকে ওইখানে গা করাচ্ছিলি না, তখন আমাকে মজাক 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 টাইপের লাগতেছিল। এখন দেখছি তোমার সুর তালে যখন চলছো, খুব ভালো হচ্ছে। তো যাই হোক, দর্শক বন্ধু কতটা আনন্দ পাইলো, হ্যাঁ, দর্শক বন্ধু সব কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো দাদাকে উৎসাহ দেন। আর বর্তমানে দাদা এখন গৌর মাহাতোর দলে কাজ করে, দেওলঘাটা বড়াম, বড়ামে নতুন দল, মানে দলটা আগের থেকেই আছে, তো জানকারিটা টুকু অত ছিল না আর কি চারিদিকে। তবে আমাকে ডাকিয়েছে, দাদা আসো একটু দেখো না কি হচ্ছে কি নাই। হ্যাঁ, তো দেখছি সবকিছু ঠিকই আছে, সবকিছু মানে আপনারা যতটা দেখলেন ঠিকই আছে। আমি মানে আমার ইহা বলছে যে মোটামুটি ঠিকই আছে, তারপরে আপনারা কমেন্ট করে জানাবেন।
আর কোনো গান আছে?
আছে।
সখী নাচের গান?
সখী নাচেরও আছে, রাজা নাচেরও আছে।
রাজা নাচের কোন গানটা গাইবে?
মেন রাজা, খসিল বৃক্ষেরই পাতা।
গায়। তো আসুন, <clears throat> দাদা আরেকটা গান গাইছে, মানে যেরকম গানগিলা দাদা তুলে ধরছে, এই না গানগিলা যেমন আগে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সমীরণ কর্মকার, সমীরণ কর্মকার যখন নাচ করত তখন এইসব গানগুলা বেশি গাইতুক আমাদের লক্ষ্মীকান্ত দা, যে ওহরে সাধের ভমরা, হাইরে সাধের ভমরা, খাইলে রে মধু মধু জীবনের পারা। মানে আমার ইয়াই বলে যে এই গানটা এই জন্যই গাইতুক, হ্যাঁ, মানে মধুর সঙ্গে মানে ভমরাকে তুলনা করেছে, মানে সমীরণ দাকে খাইয়ে নিতে বললো জীবনের মতো, মানে এই জন্যই বলছে যে তোর ঠিন সুর আছে, তাল আছে, মনের মতো গায়ক আছে, ময়নের মতো নাগাচি আছে, বায়ন টোটাল জিনিস মধু মানে খাইলে যত পারবি ডুবে ডুবে খাইলে।
মধু হ্যাঁ।
তো যাই হোক, ওই সময় গানটা বেশি চলতো। তো দাদা আজকে একটা সমীরণ দারেই সেই রকম গান মানে তুলে ধরবে, খসিল বৃক্ষেরই পাতা। তো আপনারা গানটা শুনুন আর লাগ।
আহা, আর খসিল বৃক্ষেরি পাতা, আর না মিটিল মনের আশা গো।
ভাই।
খসিল বৃক্ষেরি পাতা, আর না মিটিল মনের আশা গো। ওই আমি বিষ ওই আমি বিষ খায়ে আমি মরিব গো।
বাহ ভাই।
সাধে না গো মিটিল আশা পূরণ না হইল গো।
তাগা তেগা তাগা তেগা তাগা তেগা তা তা কে তা গির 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 তা গির তা গির তা কিনা তা কিন টিনে গেরে গেরে কিডিন তা গিরিন তা গিরিন তা কিনে তা কিটিনে গেরে গেরে তা কিনে তা কিটিন গেরে গেরে কিডিন তা তা গ্রিন তা কিনে তা কিন টি। নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমার মা ভাই ও বোনেরা। চিত্রগুপ্ত রাজার ভূমিকায় অংশ নিয়েছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ গৌর মাহাতোর প্রিয় শিষ্য ওস্তাদ রঞ্জিত মাহাতো।
ওই বিষ খায়ে আমি মরব গো, সাধ না গো মিটিল, আশা পূরণ না হইল গো।
তা কে তা কিরি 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 তা কিরি তা কিরি তা কিনা তা কিরি গেরা গেরা কিরি তা কিরি তা কিরি তা কিনা তা কিরি গেরা গেরা তা কিনা তা কিরি গেরা গেরা কিরি তা কিরি তা কিরি তা কিনা তা কিরি।
সাধ না গো মিটিল, আশা পূরণ না হইল গো।
তা খেটে তা, খেটে তা খেটে তা।
কে বা হাসে, কে বা কাঁদে ফিরে যাবার বেলা রে, ভজলে মন রাম নামের মালা রে।
খেরে খেরে তা খেটে তা, খেরে খেরে।
জপেলে মন রাম নামের মালা।
তা।
কে বা হাসে, কে বা কাঁদে ফিরে যাবার বেলা রে, ভজলে মন রাম নামের মালা রে, জপেলে মন রাম নামের মালা।
বাহ, খুব সুন্দর।
আমি চাহিলাম যারে, ভবে পাইলাম না তারে। আমি চাহিলাম যারে, ভবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে গো। সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে তারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল। জীবন দিয়ে তারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার বইমুখ, কপালে নাই সুখ, বুঝি বিধাতার বইমুখ, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে।
মজা লাগছে না?
মজা লাগছে, মজা লাগার জিনিসই বটে।
তো যাই হোক, দাদার গান খুব সুন্দর, আমাকেও পছন্দ লাগছে। আমার লগভগ মানে আমার এখন গলার অবস্থা ঠিক নাই, নাইলে মনে হয় সেই আমরা তো সেই মানে চাতাল ভুঁইয়া হাঁটু মারা দিয়া লাগবো। হাঁটু ফাটবে না কি গোটা আমরা নাই দেখি, আগে দিয়ে এলি তারপরে যাবো।
নাই। হ্যাঁ।
তো ঠিক আছে, আজ একটাই, হ্যাঁ, তারপরে আরো আবার গল্প হবে।
নমস্কার, নমস্কার বন্ধুরা।
নমস্কার।